রেসিপি হলো চিকেন পিজ্জা। ঘরে বসেই কিন্তু গ্যাসের চুলায় চিকেন পিজ্জাটা তৈরি করতে পারবেন। রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে পিৎজা কিনে খেতে হবে না, ঘরে বসেই কিন্তু চুলার মাঝে পিৎজাটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, পানিটা পরিমাণ মতো নিতে হবে। দিয়ে দিলাম হোমমেড ঘি এক টেবিল চামচ। আমি এখানে অলিভ অয়েল তেলটা ব্যবহার করলাম, আপনারা চাইলে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে ইস্ট, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক কাপ ময়দা। হাত দিয়ে ময়দার সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু অল্প অল্প পানি দিয়ে ডোটা নরম করে তৈরি করতে পারবেন। তেমন নরম না, তেমন শক্তও না, মিডিয়াম করে ডোটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন চুলায় আমি মুরগির মাংসটা ভেজে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু তেমন বড়ও করিনি, তেমন ছোটও করিনি। এখন মশলাগুলো দিয়ে দিলাম সাদা গোলমরিচ, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, এক চিমটে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলা মুরগির সাথে ভালো করে মাখিয়ে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে মুরগির মাংসগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু হাই হিট করে দিতে হবে, নাহলে কিন্তু মাংস থেকে পানি বেরিয়ে আসবে। অবশ্যই খেয়াল রাখতে হবে মাংসগুলো যাতে পুড়ে না যায়। অনবরত নেড়ে চেড়ে মাংসগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখলাম। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। কাছ থেকে দেখাই কতটা সফট হয়েছে।
আপনাদের কাছে যদি অল্প কিছু উপকরণ থাকে তাহলে কিন্তু ঘরে বসেই গ্যাসের চুলায় পিৎজাটা তৈরি করতে পারবেন। মানে রেস্টুরেন্টে থেকে এত দাম দিয়ে পিৎজা কিনতে হবে না। এখন ডোটা দিয়ে আমি রুটি তৈরি করে নিব। রুটিটা কিন্তু তেমন বাড়িও করব না, তেমন পাতলাও করব না, মিডিয়াম করে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই, তেমন বাড়িও করি নাই, তেমন পাতলাও করি নাই। এখন এটা প্লেটের মাঝে এটা সেট করে নেব। আঙুল দিয়ে টিপে টিপে সেট করে নিচ্ছি। কোনো দিক দিয়ে খালি থাকে তাহলে কিন্তু প্লেট থেকে রুটিটা সরে যাবে। হাত দিয়ে টিপে টিপে কিন্তু রুটিটা সেট করে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটা ছিদ্র করে নেব, না হলে কিন্তু যেহেতু এটা পিৎজা ফুলে ডবল হয়ে যাবে চুলায় দিলে। ছিদ্র করে দিলে কিন্তু তেমন ফুলবে না। কাঁটা চামচের সাহায্যে আমি ছিদ্র করে নিলাম পুরোটা সাইড কিন্তু আমি। এখন দিয়ে দিব টমেটো সস। চামচের সাহায্যে ভালো করে পুরোটা সাইড মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো সাইড দিয়ে যেন খালি না থাকে, খেতেই তেমন ভালো লাগবে না। দেখতেই পাচ্ছি আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব স্লাইস করা চিজ। আপনারা চাইলে মোজারেলা চিজটাও দিতে পারেন, ওইটা আমার কাছে ছিল না বিধায় স্লাইস করা যে চিজটা আছে ওইটাই দিলাম। এটা দিলে পিৎজা খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিব টমেটো।
এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি একটু চিকন লম্বা লম্বা করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দর ডিজাইন করে কেটে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটেছি, এটা দিয়ে দিলাম। কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো একটু ছোটো ছোটো করে কেটেছি, ওইটাও দিয়ে দিলাম। দুইভাবে দিলেও ভালো লাগে, মানে একটু ভর্তি ভর্তি দেখা যায়, আমার কাছে ভালো লাগে। এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দেবো ভেজে রাখা মুরগির মাংস। আবারও স্লাইস করা চিজটা দিয়ে দিলাম। এই চিজটা দিলেও কিন্তু পিৎজাটা খেতে অনেক ভালোই লাগে, কিন্তু মোজারেলা চিজের পিৎজা অনেক মজা হয়। আমার কাছে ওইটা ছিল না বিধায় আমি এটা দিলাম। আবারও বললাম। এখন চলে চলে আসলাম। যখন কড়াইটা গরম হয়ে আসবে তখন আমি পিৎজাটা দিয়ে দিলাম। আমি চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিৎজাটা হইতে চল্লিশ মিনিট লাগে। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পিৎজাটা নিচের সাইডটাও কিন্তু ভালো করে হয়ে গেছে আমার, কতটা সুন্দর মুসমুসে হয়েছে। এটা আপনাদের দেখাই, কেটে পুড়ে যায় না কিন্তু। এভাবে যদি পিৎজা বানান তাহলে আর রেস্টুরেন্ট থেকে পিৎজা খেতে ইচ্ছা করবে না। ঘরে বসেই অল্প কিছু উপকরণ দিয়েই পিৎজাটা তৈরি করতে পারবেন। মানে সবাই আপনার প্রশংসা করবে, আপনার হাতে বারবার পিৎজা খেতে ইচ্ছা করবে। রেস্টুরেন্ট থেকে তো দাম দিয়ে পিৎজা কিনতে হবে না। সবাই।